বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, এই ভিডিওটা একটু প্লিজ দেখো। গ্রামবাংলায় হারিয়ে যাওয়া এই জিনিসগুলো এখন দেখতেই পাওয়া যায় না বন্ধুরা। দেখো, নাঙ্গল দিয়ে জমি চাষ করা হচ্ছে। এখন তো ট্রাক্টর দিয়েই জমি চাষ করা হয়। এখনকার আর গরু দিয়ে নাঙ্গল চাষ করা হয় না জমিতে। দেখো কত সুন্দরভাবে কাকাটা জমি চাষ করছে গরুগুলো দিয়ে, নাঙ্গল দিয়ে। গরুগুলোর মাথায় ওটা হলো জোয়াল, আর চিকন দেখো একটা আছে, এটা হলো নাঙ্গল। আর কাকাটা যেটা পাড়িয়ে আছে এটা হলো হাট্টা। পেকছে জমিনগুলো, তারপরে পেকার পরে বন্ধুরা রোয়া লাগাবে জমিগুলোতে খুব সুন্দর করে। দেখো ওইদিকে রোয়া আছে বন্ধুরা। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা। এদিকে রাস্তার পাশে দেখো একটা কুকুর বসে আছে। খুব সুন্দর বন্ধুরা প্রাকৃতিক দৃশ্যটা। আমি তো দেখেছি, আমার খুব ভালো লেগেছে, তোমরাও দেখো বন্ধুরা। চোখ জুড়িয়ে যায় এই দৃশ্যগুলো দেখলে, এখন আর দেখাই যায় না। আমাদেরও ছিল এক সময়, আমাদের ঘরে এখনও নাঙ্গল আছে, হাট্টা নেই বন্ধুরা, জোয়াল আছে। আমরাও এইভাবে নাঙ্গল চাষ করতো বাবা। হাট্টাটার মধ্যে বসে থাকতাম ছোটোবেলায়। ছোটোবেলার কথাগুলো এখন মনে পড়ছে বন্ধুরা। বাবা যখন জমিতে চাষ করতো, এই হাট্টাটার উপর বসে থাকতাম, খুব ভালো লাগতো বন্ধুরা। রোয়া লাগানোর সময় জ্বালাগুলো নিয়ে খুব মজা করতাম, জ্বালা তুলতাম, খেলতাম। এখন দিনগুলোর কথা খুব মনে পড়ে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা দেখো বন্ধুরা, চোখ জুড়িয়ে যায়, এখান থেকে যাওয়ার ইচ্ছাই করছে না। খুব সুন্দর, খুব সুন্দর। চারিপাশে বাগান, গাছপালা, আম গাছ, কাঁঠাল গাছ। সাইডে দেখো রাস্তা, একটা কুকুর বসে আছে এখানে। দেখো আমি এসেছি বলে উঠে যাচ্ছে। ওইদিকে আরেকটা দেখো, দেখো অনেকগুলো হাঁস জমিতে চড়তে এসেছে। পোকামাকড় খাবে, মাছ খাবে। দেখো চড়ে এবার বাড়িতে চলে যাচ্ছে হাঁসগুলো, পাঁচটা হাঁস। খুব সুন্দর করে দেখো রাস্তা পার হয়ে যাচ্ছে। দেখো ওই কাকিটার বাড়িতে যাবে, ও বাড়িতে।